আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ অনেক দিন পর আজকে বৃষ্টি হচ্ছে। সেই ঈদের এক থেকে দুই দিন আগে যে বৃষ্টি বন্ধ হয়েছিল, মাঝে একদিন অল্প সময় হয়েছে, তারপরে লম্বা সময় আমরা দেখেছি যে প্রচণ্ড রোদ, প্রচণ্ড উত্তাপ আমরা দেখেছি, হ্যাঁ, যাতে আসলে মানুষ অনেকটা অতিষ্ঠ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। কিন্তু অবশেষে আজকে আমাদের ময়মনসিংহ অঞ্চলে আলহামদুলিল্লাহ বেশ ভারী বৃষ্টি হয়েছে সকাল থেকে। এখন বৃষ্টি কিছুটা থেমে এসেছে, বাকি আকাশের অবস্থা যা দেখাচ্ছে মনে হচ্ছে সম্ভবত আজকে সারাদিনই এরকম বৃষ্টি হবে। তো সব মিলিয়ে এমন অসাধারণ অনন্য একটা পরিবেশ উপভোগ করার জন্যে আসলে আমরা বের হচ্ছি। লাইফে অনেক ধরনের লাইফ বলা চলে না, ব্যক্তি জীবনে বেশ কিছু সমস্যা চলছে, অসুস্থতাজনিত সমস্যা। আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন সেই দোয়াও চাচ্ছি। আর আল্লাহ তাআলার এই প্রকৃতিকে দেখার জন্যে আজকে আমি এবং আমাদের ইমাম সাহেব হুজুর বের হচ্ছি। আল্লাহ তাআলা আমাদের এই প্রকৃতি দর্শনকে ইবাদত হিসাবে কবুল করুক, সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।